ললিপপ কিনে দেয়, হবে? হ্যাঁ, তো তোমরা এখানে থাকো, রাস্তা পার হও। এখন তোমরা কতগুলো আছো? হ্যাঁ বাবারা, দাঁড়া আমি গনি, গনে চকলেট নিব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ঠিক আছে, তোমার সবাইকে ললিপপ কিনে দেয়, হবে? হ্যাঁ, তো তোমরা এখানে থাকো, রাস্তা পার হও না, আমি ওই ভাইয়ের দোকান থেকে কিনে নিয়ে আসতেছি। ঠিক আছে, তোমরা নড়ানড়ি করো না, আমি ললিপপ কিনে নিয়ে এসে তোমাদেরকে দেই। হ্যাঁ, তোমরা ইয়ে করবে না, দৌড়াদৌড়ি করবে না, রাস্তায় আসবে না, ওই যে গাড়ি আসতেছে, থাকো এখানে, আমি আনতেছি। ভাইয়ের কাছে কি ললিপপ আছে?
ললিপপ নাই বেশি,
ললিপপ নাই,
চকলেট আছে।
চকলেট আছে। দেন তাহলে চকলেটই দেন।
এটা দেবো,
মিষ্টি চকলেট নাই বাচ্চাদের জন্য? এগুলো কত করে দেন?
এগুলো দুইটা 5 টাকা।
এগুলো দেন,
কটা দেবো?
ওটা দেন হলো 10টা দেন।
4, 6, 8, 10।
আচ্ছা, আর দুটো দেন, 12টা দেন। আমি একটু দিয়ে আপনাকে টাকা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দিয়ে আপনাকে টাকা দিচ্ছি। হ্যাঁ, ওদেরকে দিয়ে দেই, পিচিরা অধৈর্য হয়ে গেছে। হ্যাঁ নাও, সবাই একটা করে চকলেট নাও। ললিপপ নিতে চাইছিলাম কিন্তু পাইনি, এটা নাও মিষ্টি চকলেট, নাও নাও। না তোমাকে দিছি বাবা একটা করেই, নাও একটা করে বাবা, নাও। নিছো না? গুড, নাও,
চকলেট দেয়, ললিপপ।
এই যে নাও নাও। ললিপপ পাইলাম না, এটা ছোট চকলেট পাইছে। ঠিক আছে, সবাই পাইছে তো না? ওকে ওকে, ভালো থাকো, যাও খাও, এনজয় করো, দৌড়, সবাই খাও, দেখা হবে। হ্যাঁ, ওকে।